সন্তান সমতুল্য ছিল। ও জানে যে আমি তাকে কত ভালোবাসি, বা তার ফ্যামিলিও জানে যে আহ সে আমাদেরকে কত ভালোবাসে। তো যাই সতেরো ঘন্টা প্রায় জার্নি করে সাজেকে যায়, কিন্তু সতেরো ঘন্টার পরে আমরা না হলে এক ঘন্টা পর পর রেস্ট নিয়েছি, মানে আমরা নিজেদের উপর খুব কেয়ার করতাম আর কি।
আমরা এক ঘন্টা পর পর তিরিশ মিনিট বিশ মিনিট করে
তো রেস্ট নিয়ে নিয়ে আমরা সতেরো সাতাশ ঘন্টা জার্নি করে সাজেকে যাই। এবং কক্সবাজার যাওয়ার প্ল্যানটা শাওনেরই ছিল, কারণ ও বলছিল যে ভাইয়া বাইক ট্যুরে তো কখনো আর আসবো না, কারণ আমাদের এটা প্ল্যান ছিল যে বাইক ট্যুর এটাই প্রথম এটাই শেষ, এত দূরে আর কখনো আসবো না।
প্রথম বলছিল।
তো একটা গ্রুপ নিয়ে চলাফেরা করেছি এবং আমার জীবনের লাস্ট একটা স্বপ্নই ছিল বাইক ট্যুর, কারণ নর্মালি সব ধরনের ট্যুর দেওয়া হয়ে গেছিল। তো আমরা সবাই মিলে প্ল্যান করি যে আমরা বাইক ট্যুরে সাজেক যাবো। শুধু সাজেকের প্ল্যান ছিল। সাজেক থেকে পরে আমরা সাজেকে খুব ভালো সময় কাটিয়েছি, তিন তিন দিন ছিলাম। তিন দিন পর আমরা সাজেক থেকে রাঙামাটি আসি। দেখেন সাজেকের এত উঁচু নিচু পাহাড়, সবাই কিন্তু জানে যে কত বিপজ্জনক সেই রাস্তাগুলো। তারপর আমরা আল্লাহর রহমতে খুব সুন্দর করে গিয়েছিলাম এবং খুব ভালোভাবে এসেছি, কারণ আমরা দলবদ্ধ হয়ে কি অনেক আহ থাকে না যে আহ কি বলে অনেক রুলস মেনটেন করে আমরা গিয়েছি, যে স্পিড ব্রেকার দেখলে হাত দিয়ে দেখানো বা সামনে বাস আসলে বলা, কারণ আমাদের হেলমেটে ডিভাইস ছিল, রাতের হেলমেটে এবং শাওনের হেলমেটে ডিভাইস ছিল, আরেকটা ভাইয়ার হেলমেটেও ডিভাইস ছিল। তো সবার সাথে সবার কানেক্ট থাকতো। তো যাই হোক, সাজেকের ট্রিপটা খুব সুন্দর হয়েছে। তারপর সাজেক থেকে আমরা রাঙামাটি আসি, রাঙামাটি দুদিন ছিলাম। তারপর রাঙামাটি থেকে হঠাৎ করেই সবাই প্ল্যান করে যে এখান থেকে তো কক্সবাজার কত কিলো ছিল, একশো আশি কিলো।
না, একশো নব্বই কিলো। তো সকালবেলায় শাওনই ফার্স্ট টাইম মানে উদ্যোগটা ই করে,
বলছিল যে হয়তো কক্সবাজার অনেকবার যাবো, কিন্তু বাইকে করে কখনো আসা হবে না।
শাওন আমি
এই কারণে যেহেতু অল্প কিলো ছিল আর কি, একশো নব্বই কিলোর মতো, তো এই কারণে আমরা প্ল্যান করেছি ঠিক আছে শাওনের ইচ্ছাটা পূরণ করা হোক। তখন আমরা আর আমাদেরও ওই কথা শুনে ইচ্ছা হচ্ছিল যে ঠিক আছে কক্সবাজার আমরা বাইক নিয়ে যাবো, ঘুরতে ঘুরতে যাবো। তো আহ রাঙামাটি থেকে কক্সবাজার আমরা রওনা হই। খুব ভালোভাবে গিয়েছি, অনেক স্পিড ব্রেকার, সবাই হয়তো জানে চট্টগ্রাম থেকে কক্সবাজারের রাস্তাটা কত ভয়ানক বা কত স্পিড ব্রেকার থাকে। তো যাওয়ার সময় আমাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। কক্সবাজার তিন দিন কাটালাম, খুব ভালো আনন্দ করেছি আমরা। শাওন হচ্ছে প্রথমত ক্যামেরাম্যান তো পরে, ও হচ্ছে রাদের নিজের চাচাতো ভাই, এবং ও একটু পরপর আমাকে ভাবি ভাবি বলে ডাকে।
কথা বলতে আমি হ্যালো আসো আসো, তখন আর শাওন আর কোনো কথা বলে না।
তো আমার কাছে তখনই কল আসে, দুইটা পাঁচে কল আসে বর্ণাপুর।
না, এর মধ্যে আরেকটু কাহিনী আছে। তো যখন আহ, আমার কানেক্ট মানে ডিসকানেক্ট দেখাচ্ছে ওই টাইমটাতে, আবার কিছুক্ষণ আমি হ্যালো হ্যালো করি, তারপরে হেলমেটে কখনো
নর্মালি কিন্তু হেলমেটের ডিভাইস ডিসকানেক্ট হোক। কক্সবাজার ট্রিপ শেষ করলাম, করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। ঢাকায় এক রাত থাকার কথা ছিল, কিন্তু কক্সবাজার থেকে চট্টগ্রাম আসার কত কিলো আসছিলাম, ষাট কিলো,
টোটালে আসছিলাম একশো কিছু, মানে আহ, চট্টগ্রাম বাকি ছিল হচ্ছে সাতান্ন কিলো।
হ্যাঁ এরকম ছিল। তো যাই হোক আমরা সবাই আবার সেই রুলস মেনটেন করে আসার পর সাতটা বাইক ছিল আমাদের আসার সময়, আর যাওয়ার সময় কতটা বাইক ছিল, আটটা।
হ্যাঁ, আটটা।
কারণ মাঝখানে রাঙামাটি থেকে অলস পরিবার ভাইয়া আপু চলে যায় বাসায়, ওদের একটা প্রবলেম ছিল। তো পরে সাতটা বাইক নিয়ে আমরা কক্সবাজার থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছিলাম। আহ ষাট সত্তর কিলো আসার পরে একটা পেট্রোল পাম্প থাকে, সেখানে আমি মানে আমাদের বাইক আর শাওনের বাইক আর আরেকটা আপু ভাইয়ার বাইক, তিনটা বাইক আমরা দাঁড়াইছিলাম পেট্রোল পাম্পে। এরা তেল নিচ্ছিল গাড়িতে, না আমি পানি খাচ্ছিলাম। তো বাকিগুলো চলে গেল, আমরা বললাম
ওখানে আমাদের তেল নেওয়ারও আসলে কথা ছিল না, মানে আমরা দুইজনই কানেক্টারে কথা বলতেছি। তো তো শাওন শাওন হঠাৎ বলতেছে যে ভাইয়া আম, তেল উঠাইনি আমরা এখান থেকে।
হ্যাঁ
তো আমি বলতেছি যে তেল আছে, তো বলতেছে তাহলে একটু চাটাও খাওয়া হবে নি, তাহলে আমরা একটু দাঁড়াই। তো আমরা দাঁড়ালাম, দাঁড়ানোর সময় আমাদের পিছনে আরো দুইটা বাইক আসছিল।
আহ, সন্দীপের একটা আর আরেকটা হচ্ছে শামীমের। তো ওদের দুজনের বাইক আসে, তো ওদেরকে আবার শাওন কি কারণে যেন বলতেছে আপনারা আস্তে আস্তে একটু আগাতে থাকেন। আহ, সামনে একটা হচ্ছে রেস্টুরেন্ট ছিল, রেস্টুরেন্টের নামটা
জানি না, যাই হোক, মানে আমরা ওখানে তেল নেওয়ার পথে যারা, আমি বলি
সি ওয়ার্ল্ড। হ্যাঁ, সি ওয়ার্ল্ড রেস্টুরেন্ট ছিল। তো ও বলতেছিল যে আপনারা সি ওয়ার্ল্ডে যে দাঁড়ান, আমরা আসতেছি।
হুম হুম হুম
নিয়ে আমরা তিনজনই গাড়ি ফুল ট্যাঙ্ক করি, পানি খাওয়া খাই, চা খাই।
হ্যাঁ, মানে আমরা পেট্রোল পাম্পে থাকা অবস্থায় ওদেরকে হাতে ডাকলাম, তোমরা সামনে যাও, আমরা আসতেছি। তো শাওন ঠান্ডা পানির এক বোতলের অর্ধেক খাইছে, লাস্ট অল্প একটু ছিল, ওটা আমি খাইছি। তারপরে শাওন আমাকে হাসতে হাসতে বলে, উঠেন ভাবি তাড়াতাড়ি চলেন, দেরি করেন দেরি করেন না। না আমি রাদের বাইক উঠে গেলাম, শাওনের বাইকে শাওন আর আমার ফুফাতো ভাই, এই দুজন ছিল। আমরা প্রথমে গেলাম, সামনে আগে গেলাম, মনে হয় এক মিনিট চলে গেছি সামনে আমরা, ও পেছনে হয়ে গেছে, আমাদের পিছনে আর আমরা দেখতে পাইনি। তো ওই সময় দুপুর দুইটা বাজে, আমি ভিডিও সবসময় দুপুর দুইটাই আপলোড দিই ব্লগ। তো আমি বাইকে বসে ওকে বললাম স্লো আস্তে চালাও, আমি বাইক হচ্ছে ভিডিওটা আপলোড দিই।
বাইকটা থামাই,
তাহলে ভিডিওটা আপলোড মাত্র শেষ করছি, তখনই আমার ফোনে কল আসে।
তখনও শাওনকে আমরা দাঁড় করাই দিই, মানে যেটা ঘটনাস্থল তার আগে আমরা বাইকটা দাঁড় করাই। তখন শাওন আবার জিজ্ঞেস করে ভাইয়া কি হয়েছে, আমি বললাম যে ও ভিডিও আপলোড দিবে, একটু দাঁড়াও, দুইটা বাজে যেহেতু।
তো দুপুর দুইটা বেজে গেছিল, ওই জন্য আমি ভিডিওটা আপলোড দিই।
আর দুইটা ঠিক না, আহ, আহ, একটা আহ, সাতান্ন বা আটান্ন এরকম বাজে। তো তখন আমরা ভিডিওটা আপলোড দিই। আপলোড দিয়ে আমরা যাওয়ার সময় আমার আবার কানেক্টর তো লাগানো আছে, আমি ওকে বলি যে শাওন আসো ঠিক আছে, তো ও বলে যে হ্যাঁ। তখনও কানেক্টর মানে আমাদের সাথে কথা বলতে পারছি। আমি সামনে আগাতে লেগে আবার একটু পর পরে আমি বলি যে শাওন আসো, কারণ ও যেহেতু বাইকে সবার পিছনে থাকে, আমি সবার সামনে লিড দিই, আর মাঝখানে বাকি সবাই থাকে, মিডিলে আরেকজনের কানেক্টর থাকে।